বিশ্বের মধ্যে এমন একটি দেশ রয়েছে যেখানে পৃথিবীর সবচেয়ে বেশি নার্স এদেশেই রয়েছে। দেশটির সৌন্দর্য জীবিত রূপ দেখা যায় রাতের বেলায়। তবে দেশটির জনসংখ্যা বড় অংশই মাছ ধরা কিংবা মাছ ব্যবসার সাথে জড়িত রয়েছে। এমনকি এদেশে সুন্দরী মেয়েদের বেশি পছন্দ বাংলাদেশি ছেলেদেরকে। কিন্তু কেন? দেশটির প্রাচীন ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি পৃথিবীর স্বর্গ হিসাবে পরিচিত। এমনকি এদেশের ২৫০০-এর মতো মসজিদ রয়েছে। বিদেশি দক্ষ শ্রমিকদের কাজের জন্য এই দেশ আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। এমনকি এখানে কোনো বিবাহ বিচ্ছেদ আইন নেই। এখানকার সুন্দরী নারীদের চোখে মায়া আছে। তারা জানে কিভাবে পর্যটকদের খুশি রাখতে হয়। শুধু তাই নয়, ফিলিপাইন এমন জায়গা যা প্রত্যেক পর্যটকদের আকৃষ্ট করতে যা প্রয়োজন সবই আছে এখানে, যেখানে সবাইকে জীবনে একবার হলেও ঘুরতে যাওয়া উচিত। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ফিলিপাইন সম্পর্কে অদ্ভুত কিছু অজানা তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপপুঞ্জ রাষ্ট্র ফিলিপাইন। দেশটির সরকারি নাম রিপাবলিক অফ the ফিলিপাইন। ৭,১৬০টি দ্বীপ নিয়ে গঠিত দেশটির এই দ্বীপগুলোর মাত্র ১১টি বসবাসের উপযোগী। দেশটির আয়তন হচ্ছে ২,৯৯,৭৬৪ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা ১১ কোটি ৫৬ লাখ, যা ২০২২ সালে ছিল। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা। ফিলিপাইনের রাজধানী ম্যানিলাকে পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর বলা হয়। ৩ শতাব্দী ধরে স্পেনের উপনিবেশ ছিল ফিলিপাইন। দেশটির নামও স্প্যানিশ রাজা দ্বিতীয় ফিলিপাইন নাম অনুসারে রাখা হয়। দেশটির জনসংখ্যার প্রায় ৮১% রোমান ক্যাথলিক এবং ১০ জন ফিলিপাইনের মধ্যে ৮ জনই ক্যাথলিক খ্রিস্টান। ফিলিপাইনের ১১ মিলিয়ন লোক পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করে, যা ফিলিপাইনের মোট জনসংখ্যার ১১%। ফিলিপিনো ভাষা ও ইংরেজি ভাষা ফিলিপাইনের সরকারি ভাষা। মুসলিম জনসংখ্যা প্রায় ১১% হলেও ইসলাম দেশটির দ্বিতীয় বৃহত্তম ধর্ম। ফিলিপাইনের অধিবাসীদেরকে ফিলিপিনো বলা হয়। এখানে বহু বিচিত্র ভাষা, ধর্ম ও সংস্কৃতির অধিকারী ১২০টিরও বেশি নৃত্যগোষ্ঠীর বসবাস। ফিলিপাইনের ইসলামের প্রচার প্রসার হয়েছে আরব ব্যবসায়ীদের মাধ্যমে। তাদের ইসলামিক জীবনযাত্রা ও আখলাখ চরিত্র দেখে ফিলিপাইনের অধিবাসীরা ইসলাম ধর্ম গ্রহণ করে। ফিলিপাইনের অনেক ঐতিহাসিক মসজিদ রয়েছে। শেখ করিম আল মাকদুম মসজিদটি ফিলিপাইনের প্রথম মসজিদ। ফিলিপাইনের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ মান্দানাও। ফিলিপাইনের অধিকাংশ মুসলিম এখানেই বসবাস করে। ঐতিহাসিকবাদে এই অঞ্চলকে বলা হয় মরদের ভূখণ্ড। সময়ের সাথে তাল মিলিয়ে শিক্ষা সংস্কৃতিতে এগিয়ে যাচ্ছে মরো মুসলিমরা। প্রতি বছর অনেক মরো পরিবার সন্তান এখন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া কিংবা ইউরোপ, আমেরিকা উচ্চশিক্ষা নিতে যাচ্ছে।
এখানে তারাবির নামাজে খতমে কোরআনের ব্যবস্থা হয় অনেক মসজিদে। ফিলিপাইনে ২৫০০-এর মতো মসজিদ রয়েছে। ফিলিপাইনের মুসলমানরা দাওয়াতে তাবলিগের কাজ সক্রিয়। সবুজে ঘেরা পাহাড়ি দ্বীপগুলো যেন সাগরের মাঝে এক একটি মুক্ত। ফিলিপাইনের নারীদের বেশি পছন্দ বাংলাদেশি ছেলেদের। ফিলিপাইনের নারীদের বিশ্বাস যে বাংলাদেশি যুবকরা সৎ, পরিশ্রমিক ও শিক্ষিত হয়ে থাকে। ফিলিপাইন হচ্ছে পৃথিবীর প্রথম নার্স সরবরাহকারী দেশ। ফিলিপাইনের জনপ্রিয় পেশাগুলির মধ্যে একটি হচ্ছে নার্স। পৃথিবীর আনাচে কানাচে দেখা মিলবে ফিলিপিনো নার্সদের। দেশটিতে কোনো বিবাহ বিচ্ছেদ আইন নেই। ফিলিপাইনের সাগার্দা পাহাড়ের খাঁজে খাঁজে আছে এমন অনেক ঝুলন্ত কফিন, আর এই কফিনগুলোয় শুয়ে আছে সেখানকার এক আদিবাসী গোষ্ঠীর মানুষরা। এমনভাবে সমাধি তৈরির পেছনে রয়েছে অদ্ভুত এক বিশ্বাস। পর্যটকদের কাছে ফিলিপাইন দেশ বেশ জনপ্রিয় জায়গা। অর্থনৈতিকভাবে ফিলিপাইন দেশ সমৃদ্ধ। ফিলিপাইনের প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এটি গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ হিসাবে পরিচিত। ফিলিপাইন এমন একটা দেশ, সেখানকার খাবারগুলো যে আসলেই মজাদার এবং আকর্ষণীয়। দেশটিতে রয়েছে খনিজ, কাঠ ও মৎস্য সম্পদের প্রাচুর্য। এছাড়াও দেশটির বিভিন্ন কৃষিদ্রব্য যেমন চাল, ভুট্টা ও চিনির বিভিন্ন প্রধান উৎপাদক। রাজধানী ম্যানিলায় প্রতি বছর 10 লাখ পর্যটনের আগমন ঘটে। সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মূল্যবান খনিজ সম্পদের প্রাচুর্য থাকায় ফিলিপাইনরা সঙ্গীত খুবই পছন্দ করে। তারা শব্দ দিয়ে তৈরি করে বিভিন্ন যন্ত্র ব্যবহার করে নাচ ও গান উপস্থাপনা করতে বেশি পছন্দ করে। ফিলিপাইন লোক 99% শিক্ষিত এবং বিভিন্ন কাজে দক্ষ। ফিলিপাইন এখন বিশ্বব্যাপী কাজের সুযোগের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। দেশটির অর্থনৈতিক ধীরে ধীরে উন্নত হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে দক্ষ জনশক্তির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই অনেকে ফিলিপাইনের কাজের ভিসার জন্য আগ্রহী। দেশটির সৌন্দর্যকে জীবিত রূপ দেখা যায় রাতের বেলায়। দ্বীপের প্রাকৃতিক দৃশ্য উপভোগের পাশাপাশি নানা ধরনের বিনোদনমূলক কর্মকাণ্ড, সবকিছু মিলিয়ে এই ছোট্ট দ্বীপগুলি ভ্রমণ পিপাসুদের কাছে স্বর্গরাজ্য হয়ে উঠেছে এবং স্বর্গদ্বীপ নামে পরিচিত লাভ করেছে। দক্ষিণ আফ্রিকার পর এদেশের দ্বিতীয় বৃহত্তম স্বর্ণের মজুত আছে বলে জানা যায়। এদেশটি পর্যটকদের জন্য এক চমৎকার গন্তব্য। ফিলিপাইন তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এখানে আপনি পাবেন সাদা বালুকাময় সমুদ্র সৈকত, সুন্দর প্রবাল প্রাচীর ও গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গল। কিছু জনপ্রিয় পর্যটন স্থান। দক্ষিণ পূর্ব এশিয়ার অবস্থিত এই দেশ ফিলিপাইন একটি সতেজ পরিবেশ, আদিম সৈকত যা অনেক আদিবাসী উপজাতি এবং অতিথিপরায়ণ স্থানীয়দের দ্বারা বসবাস করে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।